আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এক বিঘার একটি পুকুর। এক বিঘার একটু বেশি হবে হয়তো। আসলে আমাদের এখানে কিছুদিন এত পরিমাণে বেশি বৃষ্টি হয়েছে যে একদম দেখেন পুকুর কানায় কানায় ভরে গিয়েছে, একদম পাটার সহকারে পানি হয়ে গিয়েছে। এবং এই পুকুরটাতে আমরা পদ্মা নদীর রেণু দিয়েছিলাম। তো দেওয়ার পরে এইখান থেকে প্রায় 4-5 বার আমরা পোনা ডেলিভারি করেছিলাম। ডেলিভারি করার পরে যখন এই পুকুরটাতে মাছ প্রায় শেষ হয়ে গিয়েছিল, তখন আমাদের অন্য একটা পুকুরে যে চাপে নদীর পোনা ছিল ছোট সাইজের, সেখান থেকে কিছু পোনা এনে এই পুকুরটাতে ডিরেক্ট একবারে চাষে দিয়েছিলাম কিছুদিন আগে। তো দেওয়ার পরে আসলে আনুষঙ্গিক কার্যক্রমের ব্যস্ততা আমাদের এতটাই ছিল, এই ছোট পুকুর বেধায় পুকুরটাতে একটু যত্ন কম নেওয়া হয়েছে। তো আজকে হঠাৎ মনে হলো যে পুকুরটাতে কিছু পোনা দিয়ে রেখেছিলাম, একটু জাল টেনে দেখি আসলে কি অবস্থা। মাঝে মাঝে টুকটাক খাবার দেওয়া হয়, আমার লোক এসে মাঝে মাঝে টুকটাক খাবার দেয়। তো আজকে আমরা জাল টানতেছি, জাল টেনে দেখবো যে আসলে পোনাগুলোর কি অবস্থা। আর এই পুকুরে পোনা আপাতত যেগুলো আছে বিক্রি করার আসলে নিয়ত নাই, কারণ নিজেদেরও তো আসলে চাষের জন্য কিছু মাছ রাখতে হয়। এই মাছগুলো ফাল্গুন মাস পর্যন্ত এই পুকুরটাতেই রেখে দিব। এইখানটাতে 8টা 10টা 15টা 20টা কেজি করে তারপরে আমরা বড় মাছের পোনার যে চাষের পুকুর, সেই পুকুরে চাষ করে আমরা আমাদের চাষ করার একটা পরিকল্পনা আছে। অথবা দেখা যাক, ওই সময় ফাল্গুন মাসের সময় আমার প্রচুর পরিমাণে 10টা 15টা 20টায় কেজি সাইজের মাছের অর্ডার আসছে, ওই সময় হয়তো বিক্রি করা যাবে। এগুলো আপাতত এখন কি অবস্থাতে আছে জানি না, তবে বিক্রি করার পরিকল্পনা নাই আর কি। তো যাই হোক দর্শক, এই পুকুর ছাড়াও আমাদের আরও টোটাল 10টা 11টা পুকুরে নদীর পোনা আছে, অন্যান্য পুকুরগুলোতে আছে বিক্রি উপযুক্ত। তো আমরা এখন জাল টানবো, টেনে আপনাদেরকে দেখাবো যে আসলে পোনাগুলো কীরকম গ্রোথ হয়েছে অল্প সময়ে। দেখেন অনেক চাষি ভাইরা আমাদের কাছ থেকে পোনা নিয়ে চাষ করতেছেন। এই পুকুরটার গভীরতা এখন মনে হয় 14 ফিট আছে। এইখানে কার্প জাতীয় মাছের গভীরতা বেশি হইলে এটা কিন্তু আসলে পজিটিভ, এটাকে নেগেটিভভাবে নেওয়ার কিছু নাই, কারণ কার্প জাতীয় মাছ গভীরতার পুকুরেই বেশি ভালো হয়। আমরা যেখান থেকে পোনাগুলো সংগ্রহ করে একদম পদ্মা নদীর মেন পদ্মাতে থেকে যেখান থেকে সংগ্রহ করে নিয়ে আসি, ওইখানে কিন্তু মাছগুলো অনেক গভীরেই থাকে। যখন আসলে বাচ্চা ছাড়ার দরকার হয় ওই সময় একটু উপরের দিকে উঠে আসে। এই জন্য আসলে কার্প জাতীয় মাছ গভীরতা পছন্দ করে বেশি। আর গভীরতার পুকুরে কিন্তু মাছের বডি ওয়েট অনেক ভালো হয়, এটা একটা পজিটিভ বিষয়।
আর দর্শক, নদীর মাছটা আমরা কেন চাষ করি এই বিষয়ে আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে মাছগুলার গ্রোথ যে কোনো হ্যাচারি মাছের থেকে ভালো। হ্যাঁ, এটার একটু গভীরতার পুকুরে চাষ করলে এটার বডি ওয়েট অনেক ভালো হয়, এটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দেখতে সুন্দর। আর বিশেষ করে পদ্মা নদীর রুই কাতলা মাছে মোটামুটি 3 বছরের আগে ডিম আসে না, এটা সব থেকে একটা পজিটিভ বিষয়। কারণ সাধারণত আমাদের দেশে যেই সময়গুলোতে মাছের দাম থাকে ওই সময় যারা মাছ চাষি আছেন সবার পুকুরে মাছেই কিন্তু ডিম হয়ে যায়, কিন্তু আমাদের মাছগুলাতে 3 বছর পরে ডিম হয়। এই জন্য আমরা বেশি আগ্রহের সাথে নদীর মাছটা চাষ করি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নদীর মাছের বৈশিষ্ট্য সম্পর্কে আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, একই কথা আসলে বারবার বলতেও ভালো লাগে না। হ্যাঁ, যারা পূর্বের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো আমাদের ওই ইনফরমেশনগুলোতে অবগত আছেন। তো দর্শক, এখন জালটা চাপালে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই কিছুদিন সময়ে, হয়তো কয়দিন হবে, 25 দিন বা 20 দিন এরকম হয়েছে, 20-25 দিন বা সর্বোচ্চ যদি হয়ে থাকে এক মাস হয়নি, 20-25 দিনের মধ্যে একদম ছোট ছোট সাইজের, এরকম ছোট সাইজের পোনা আমরা চাপে চেয়ে রেখেছিলাম, একদম শুকিয়ে শুকনা ছিল, সেই মাছগুলো এনে এই পুকুরে দেওয়া হয়েছিল। এখন দেখি যে আল্লাহর রহমতে পোনাগুলোর কেমন গ্রোথ হয়েছে। তো চলেন, জাল চাপানো হলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যতটুকু বোঝা যাচ্ছে যে পোনা এটাতে বেশি ভালো হয়েছে, কারণ এটাতে মাছ কম ছিল আর গভীরতা বেশি এই কারণে। বেসিক্যালি অনেক চাষিভাইরা আমাদের কাছ থেকে পোনা নিয়ে ছোট ছোট পুকুরে নার্সিং করেন, ধরেন একবারে চাপান ওই পাশে তো আছে না, আমাদের কাছ থেকে পোনা নিয়ে ছোট ছোট পুকুরে নার্সিং করেন, 1 বিঘা 1.5 বিঘা। তারা ধারণা করেন যে ছোট ছোট পুকুরে মাছ বড় হবে কিনা। আসলে ভাই হয়, আমাদের হলে আপনাদের কেন হবে না, অবশ্যই হওয়া সম্ভব। কিছু মাছ অনেক বেশি বড় হয়ে গেছে, কাতলাগুলো। কিছু মাছ দাও তো সমীর ভাই। মাশাল্লাহ, ভালো হয়েছে, মাছ ভালো হয়েছে। হ্যাঁ, রুইর কালার হয়েছে কি দেখছো, একের গভীরতা বেশি যে। হ্যাঁ, একসাথে না, এই কাতলা তো এখনই 6টা 7টা 10টা হয়ে গেছে। হ্যাঁ, মাশাল্লাহ। দেন দেন দেন, ইয়ে দেন।
এক মাস।
আচ্ছা আচ্ছা, কিছু মাছ দাও, বলে কিছু মাছ দাও তো। মাশাল্লাহ, পানি দিয়ে না আগে, বল একটু পানি দিয়ে না, সেটা অল্প। হ্যাঁ মাশাল্লাহ, দাও দাও, এটার উপর দাও, সমস্যা নাই, পড়লে ফেলাই দেওয়া যাবে। দাও, এক চাপা দাও, এক চাপা দাও, সমস্যা নেই। মৃগেল আছে? হ্যাঁ, মৃগেল ওঠে নাই, পানি অনেক না, বা 14-15 ফিট পানি আছে। ওটা দিতে হবে না, ওটা আগের মাছ। কাতলা বেশি বড় হয়েছে, কম তো। দর্শক, এইগুলো আমাদের নদীর পোনাগুলা দেখেন, আল্লাহর রহমতে এই কাতলাগুলাতে এখনই 4টা 5টা কেজি হয়ে গেছে। এটা তো প্রায় এখনই 300 গ্রামের মতো হবে, বলটা সমান করে দর। এবং রুই মাছগুলা দেখেন দর্শক, আল্লাহর রহমতে কত সুন্দর কালার, কি সুন্দর মাশাল্লাহ, দেখার মতো কালার একদম। দেখেন পর পাখনা কি সুন্দর লাগে। এগুলা হচ্ছে টাটকেনি মাছ, গুইন্না মাছ আছে কিছু, ওইগুলো আসলে চাষের উপযুক্ত না, আমরা ওইগুলা চাষ করি না, কাউকে দেইও না।
এগুলো আমাদের নদীর কাতলা মাছগুলো। আমাদের এই পুকুরে কাতলা মাছগুলো একটু বেশি বড় হয়েছে, কারণ এটাতে আসলে ইয়া ছিল না তো, কাতলা মাছটা কম ছিল এই জন্য। হ্যাঁ, এগুলা নদীর রুই মাছগুলো দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ, এগুলা দেখতেই আসলে ভালো লাগে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আলহামদুলিল্লাহ মাছ অনেক ভালো হয়েছে। যদি কোনো চাষি ভাইয়ের নদীর পোনাটা দরকার হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ এখন থেকে সারা বছরই আমাদের কাছে নদীর পোনাটা পাবেন। ছেড়ে দে হৃদয়, এগুলো ছেড়ে দে। তো দর্শক যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন, এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে ইনশাল্লাহ আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও উপকার হবে। দর্শক, আসলে নদীর মাছের বৈশিষ্ট্য সম্পর্কে কিন্তু আমি আমার অনেক ওই পাশেগুলো সাইড আসো, আমি আমার অনেক ভিডিওতে কিন্তু বলছি। হ্যাঁ, একটা জিনিস একটু দেখাই, দেখেন যে এই মাছটা দেখেন ছোট ছোট অবস্থাতেই দেখেন যে এর যে পর পাখনা, এর যে গেট আপ, এর যে শারীরিক বৈশিষ্ট্য, এটা আসলে অন্য যে কোনো মাছের থেকে একটু আলাদা। এই মাছগুলার একটু বডি ফিগারটা সুন্দর হয় এবং দেখেন পর পাখনাগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আর নদীর মাছগুলো একটু চটপটে স্বভাবের হয় বেশি, একটু চটপট করে বেশি। এই যে এরকম এই মাছটা কয়টাতে কেজি হবে, হয়তো 25-30টাতে কেজি হবে। এরকম সাইজে এনেও যদি আপনারা চাষে দেন তাহলেও দেখবেন যে কি সুন্দর আসলে গ্রোথ হয়। নদীর মাছের সাথে আসলে কখনোই অন্য কোনো মাছের তুলনাই হবে না। আমাদের নদীর রুই মাছগুলো দেখেন যে পর পাখনাগুলো একেবারে যে লাল টকটক করে তা না, গোড়ার দিকটা একটু বাদামি কালার থাকে এবং মাথাটা লাল থাকে, এবং মাছের শারীরিক বৈশিষ্ট্যটা একটু কালারগুলো অনেক সুন্দর থাকে, অন্য যে কোনো মাছের থেকে একটু আলাদা হয়। সাইডে দাও। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।